ধারণ করলো, যেই মা তোরে দুধ পান করাইলো, যেই মা তোরে পায়খানা পেশাব পরিষ্কার করলো, ওই মায়ের খবরটা তুই নিলি না, খোঁজটা তুই নিলি না। এবার স্ত্রী কয়, তোমার মারে নিয়ে তুমি দেখো, আমি ঢাকা যাই। স্বামী এবার বলে, না রে স্ত্রী না, আমি তোরে একা যাইতে দেব না, আমিও তোমার সাথে যাব। দুইজন ঢাকায় চইলা যায়। এক বছর দুই বছর এরকম করে বিশ বছর মায়ের কোনো খবর নাই, বাবার কোনো খবর নাই। বিশটা বছর পরে যুবকের অন্তরে লড়া দিয়ে উঠছে, যেই মা আমার গর্ভে ধারণ করছে মাটার কথা বিশটা বছর লইলাম না, যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলায় রিজিক কামাই করে করে খাওয়াইছে বাবাটার খোঁজ খবর নিলাম না, আল্লাহ আমারে ক্ষমা করবে না। যাই আল্লাহর বাইতুল্লাহ গিয়া একটু হজটা কইরা আইসা আল্লাহরে রাজি করা আসিয়া, ওরে যুবক, আল্লাহর বান্দা বাইতুল্লাহ চলিয়া যায়। বাইতুল্লাহ গিয়া বাইতুল্লাহর দিকে তাকাইলে সেকেন্ডে সেকেন্ডে বিশটা করে নেকি হয়। বাইতুল্লাহ দইরা দোয়া করলে দোয়া কবুল হয়, তাওয়াফের মধ্যে দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহর বান্দা বাইতুল্লাহ দূরে দূরে দোয়া করে আর অন্তরের মধ্যে তার জ্বালা পোড়া বাইরা যায়, তাওয়াফ করে অন্তরের মধ্যে জ্বালা যন্ত্রণা বাইরা যায়। আল্লাহর বান্দা কয়, লাব্বাইক আল্লাহ, আমি হাজির। আল্লাহ বলে, তোর মতো নিমক হারাম আমার দরবারে হাজিরা দিলে লাভ হবে না। আল্লাহর বান্দার অন্তর চক্ষুটা খুইলা যায়। আল্লাহর বান্দা চিন্তা করে, বাইতুল্লাহ আসলে সবার দিলটা ঠান্ডা হয়ে যায়, আমার দিলে কেন আগুনটা লাইগা যায়? তাকাইয়া দেখে একজন আলেম পাশ দিয়া তাওয়াফ যখন করে, ডাক দিয়া কয়, হুজুর, বাইতুল্লাহ আসলে সবার দিলটা ঠান্ডা হয়ে যায়, কিন্তু আমি আইছি আমার অন্তরে একের পর এক যন্ত্রণা, আগুনটা জ্বইলা যায়। হুজুর ডানে বামে কোনো কথা না কইয়া ডাক দিয়া কয়, যুবক, আমার মন বলে তোর আসল বাইতুল্লাহ, তোর জনম দুঃখিনী মা তারে তুই কষ্ট দিস, তুই তোর জনম দুঃখী বাবাটারে কষ্ট দিস। যুবকের অন্তরের মধ্যে ধাক্কা লেগে মারছে, আরে বউ থাকলে থাক, না থাকলে যা, আমি আর মায়ের চেহারাটা না দেখা থাকবো না। বাংলাদেশে আইসা এয়ারপোর্ট থেকে সোজা সরাসরি মনে করেন যুবকের বাড়ি আপনাদের এই কালামপুরা, কালামপুর আইসা দেখে বিশটা বছর আগে যেই জায়গায় গাথা ছিল সেই জায়গায় বিল্ডিং হয়ে গেছে, যেই জায়গায় জঙ্গল ছিল ওই জায়গাটা আজকে বাজার হয়ে গেছে। আল্লাহর বান্দা কোনো কিছু ডানে বাম বোঝে না, তাকাইয়া দেখে আল্লাহর একজন গোলাম। ডাক দিয়া কয়, ও চাচা, এই এলাকায় আব্দুর রহিম নামে একজন মানুষ ছিল, ওই মানুষটারে কি আপনি চিনেন? চাচা এইবার ডাক দিয়ে কয়, ভাতিজারে, আগে তোমার পরিচয়টা দাও। কেমন কইরা সন্তান পরিচয় দিব, কারণ সন্তান তো পরিচয়টা দেওয়ার ক্ষমতা রাখে না। ডাক দিয়া কয়, চাচা আমার পরিচয়টা থাক, আগে বলেন আব্দুর রহিমের বাড়িটা কই? বলে আব্দুর রহিমটা কেমন আছে? মুহূর্তের মধ্যে চাচা চোখ দিয়া পানিটা পালাইয়া বলে, ভাতিজা রে, আব্দুর রহিমের কথা তোমারে কেমন করিয়া বলি, আব্দুর রহমান রহিম তো অসুস্থ হইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, সন্তান কাঁদতেও পারে না, সন্তান কিছু বলতেও পারে না, কেমন কইরা আমি কাঁদি। সন্তান খালি নিজেকে ধিক্কার জানায়। ডাক দিয়ে কয়, চাচা আব্দুর রহিমের বিবিটা কেমন আছে? বলে আব্দুর রহিমের বিবিটাও ঘরে পড়ে গেছে, একমাত্র স্বামী ছাড়া তার কোনো সম্বল ছিল না। এই জন্য স্বামী যখন মারা যায়, স্বামীর জন্য কাঁদতে কাঁদতে আল্লাহর বান্দিটা অন্ধ হয়ে যায়, এখন হাঁটতেও পারে না, চলতেও পারে না, এখন বিছানায় ঘুমায়। আমরা কিছু দিলে খায়, না দিলে খায় না। ওরে আমার যুবক ভাই, ও কলিজার টুকরা বুড়া বাবা, সন্তান যখন মায়ের অন্ধ হওয়ার কথা শুনে একটা দৌড় মারছে ঘরের দিকে। আরে মা যা মন চায় তাই গোগাকে মায়ের চেহারাটা দেওয়া। একটা দৌড় দিয়া দরজার সামনে গিয়া যখন দাঁড়ায়, ডাক দিয়া কয়, মা, ও মা। ভিতর দিকে মা জবাব দেয়, খোকা তুমি আইসো নিয়ে আস। সন্তান ডাক দিয়া কয়, মারে আমি যে বিশটা বছর খবর নিলাম না, আমার কি জুতা দিয়ে পিটাইতে মনে চায়? মা ডাক দিয়া কয়, সন্তান, মা সন্তানের উপরে কোনো কষ্ট রাখতে পারে না। আজকে সকালেও আল্লাহর ডাইকে ডাইকে বলছে, আল্লাহ আমার সন্তান ওর বাবা না দেখা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার সন্তানের চেহারাটা আমার না দেখে তুমি আমার নিও না, সন্তানের চেহারাটা একটু হাজির করে দাও। এই কথা বলার সাথে সাথে সন্তান মায়ের সামনে হাজির হয়ে গেছে। মা সন্তানটারে জড়ায় ধরে আম্মাও কাঁদে, সন্তানটাও কাঁদে। হে দামড়ায়ের যুবক, মারে কষ্ট দিলে তোর নামাজ আল্লাহর আদালতে যাবে না, তোর রোজা আল্লাহর আদালতে যাবে না, তোর দান সদকা আল্লাহর আদালতে যাবে না। ওই যে নবীর সাহাবী আলকামার ঘটনা কি তোমরা জানো না? আলকামা নবীর পিছে নামাজ পড়তে না, নবীর সাথে দিয়া। ওরে যুবক, যেই মায়ের পেটে দশ মাস থাকলা, যেই মায়ের বুকের দুধ দুই বছর খাইলা, যেই মায়ের পয়সা পায়খানা তোমার পাঁচ বছর পরিষ্কার করলা, ওই মায়ের দিকে চোখগুলো বড় করে তাকাইও না, ওই মারে এই মুখ দিয়ে গালি দিয়ে গালি দিয়ে ধমক দিও না, মায়ের দিকে হাতটা বাড়ায়ও না। কারণ কি জানো? কারণ কি জানো? ও যুবক ভাই, যেই চোখ দিয়া মায়ের দিকে বড় বড় কইরা তাকাও, মায়ের দিকে যদি বড় বড় কইরা তাকাও, আল্লাহ কিন্তু চোখটারে অন্ধ বানায় দিবে। জবান দিয়া মারে ধমক দিলে জবানটা বন্ধ হয়ে যাবে, হাত বাড়াইলে হাত পঙ্গ হয়ে যাবে, পা বাড়াইলে পা পঙ্গ হয়ে যাবে। আজকে আমার মাথার ভিতরে মাঝে মাঝে রক্তটা উঠিয়া যায় যখন শুনি অমুক সন্তানেরা মায়ের কলিজায় আঘাত করছে, যখন শুনি অমুক সন্তানেরা বাবাকে চুরির অপবাদ দেয়। ও দামড়ায়ের যুবক, তোদের যাদের মা বাবা আছে রে, ময়দান থেকে চইলা গিয়া মায়ের পাটা তোরা ক্ষমা চাইতে পারবি, আবার অনেকের নাই। এই মানুষগুলা কিন্তু মায়ের কাছে গিয়ে ক্ষমা চাইতে পারবে না। এই ময়দানে আমি বক্তা, তোমরা শ্রোতা, এমন একজন নাই মার সাথে যে বেয়াদবিটা করে নাই, মার যে কষ্টটা দেয় নাই, এমন একজন যুবক মা তারে বিটা মাটি বিক্রি কইরা পড়ালেখা করাইছে, ফার্স্ট ডিভিশনে পাস করায়, মাস্টার্স পাস করায়। ওই ঢাকার জমিনে সন্তানে বড় একটা চাকরি হয়, ঢাকার জমিনে সন্তান চাকরি করে ভালো বেতন পায়, এক লক্ষ টাকা বেতন। ঢাকার বহু সুন্দরী মেয়েরা তার পিছনে ঘোরে, সেও সুন্দরী মাইয়াটার বিয়ে কইরা নেয়। এবার যুবক চিন্তা করলো, আমার মা ও দামরায় কালামপুরের জমিনে থাকা, আমি বিবাহ যেহেতু কইরা নিছি, মাটার কাছ থেকে বউটার জন্য দোয়া নিয়ে আসিয়া মার জন্য আমি একটু দোয়াটা করিয়া দেইয়া, মার জন্য একটু দোয়া করিয়া। ওরে যুবক ভাই, ও কলিজার টুকরা বুড়া বাবা, এই চিন্তা করিয়া বাড়িতে যখন আসছে, ডাকাইয়া মাইয়া আইসা দেখে বাথরুমের সেন্টার ঠিক নাই, রান্নাঘরের পজিশন ভালো না, আইসা দেখে ঘরটাও ভালো না, সব কিছু মাটির তৈরি। ও যুবক, এবার ডাকাইয়া মাইয়া কয়া, প্রাণের স্বামী রে, তুমি তোমার মা বাবারা নিয়ে থাকো, আমি আর তোমার সাথে নাই। যুবক এবার বলে, স্ত্রী রে, তুই একা যাবি কেন? আমিও তোর সাথে যাব। আছে না নাই? এবার জান আছে না নাই? মাত্র তিন কথা কইয়া তিন দিনের নতুন মানুষের পিছনে দৌড়াইলিয়া, যেই মা তোরে পেটে ধারণ করলো, যেই মা তোরে দুধ পান করাইলো, যেই মা তোরে পায়খানা পেশাব পরিষ্কার করলো, ওই মায়ের খবরটা তুই নিলি না, খোঁজটা তুই নিলি না। এবার স্ত্রী কয়, তোমার মারে নিয়ে তুমি দেখো, আমি ঢাকা যাই। স্বামী এবার বলে, না রে স্ত্রী না, আমি তোরে একা যাইতে দেব না, আমিও তোমার সাথে যাব। দুইজন ঢাকায় চইলা যায়। এক বছর দুই বছর এরকম করে বিশ বছর মায়ের কোনো খবর নাই, বাবার কোনো খবর নাই। বিশটা বছর পরে যুবকের অন্তরে লড়া দিয়ে উঠছে, যেই মা আমার গর্ভে ধারণ করছে মাটার কথা বিশটা বছর লইলাম না, যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলায় রিজিক কামাই করে করে খাওয়াইছে, বাবাটার খোঁজ খবর নিলাম না, আল্লাহ আমারে ক্ষমা করবে না। যাই আল্লাহর বাইতুল্লাহ গিয়া একটু হজটা কইরা আইসা আল্লাহরে রাজি করা আসিয়া, ওরে যুবক, আল্লাহর বান্দা বাইতুল্লাহ চলিয়া যায়। বাইতুল্লাহ গিয়া বাইতুল্লাহর দিকে তাকাইলে সেকেন্ডে সেকেন্ডে বিশটা করে নেকি হয়। বাইতুল্লাহ দইরা দোয়া করলে দোয়া কবুল হয়, তাওয়াফের মধ্যে দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহর বান্দা বাইতুল্লাহ দইরা দইরা দোয়া করে আর অন্তরের মধ্যে তার জ্বালা পোড়া বাইরা যায়, তাওয়াফ করে অন্তরের মধ্যে জ্বালা যন্ত্রণা বাইরা যায়। আল্লাহর বান্দা কয়, লাব্বাইক আল্লাহ আমি হাজির। আল্লাহ বলে, তোর মতো নিমক হারাম আমার দরবারে হাজিরা দিলে লাভ হবে না। আল্লাহর বান্দার অন্তর চক্ষুটা খুইলা যায়। আল্লাহর বান্দা চিন্তা করে, বাইতুল্লাহ আসলে সবার দিলটা ঠান্ডা হয়ে যায়, আমার দিলে কেন আগুনটা লাইগা যায়? তাকাইয়া দেখে একজন আলেম পাশ দিয়া তাওয়াফ যখন করে, ডাক দিয়া কয়, হুজুর, বাইতুল্লাহ আসলে সবার দিলটা ঠান্ডা হয়ে যায়, কিন্তু আমি আইছি আমার অন্তরে একের পর এক যন্ত্রণা, আগুনটা জ্বইলা যায়। হুজুর ডানে বামে কোনো কথা না কইয়া ডাক দিয়া কয়, যুবক, আমার মন বলে তোর আসল বাইতুল্লাহ, তোর জনম দুঃখিনী মা তার তুই কষ্ট দিস, তুই তোর জনম দুঃখী বাবাটারে কষ্ট দিস। যুবকের অন্তরের মধ্যে ধাক্কা লেগে মারছে, আরে বউ থাকলে থাক, না থাকলে যা, আমি আর মায়ের চেহারাটা না দেখা থাকবো না। বাংলাদেশে আইসা এয়ারপোর্ট থেকে সোজা সরাসরি মনে করেন যুবকের বাড়ি আপনাদের এই কালামপুরা, কালামপুর আইসা দেখে বিশটা বছর আগে যেই জায়গায় গাথা ছিল সেই জায়গায় বিল্ডিং হয়ে গেছে, যেই জায়গায় জঙ্গল ছিল ওই জায়গাটা আজকে বাজার হয়ে গেছে। আল্লাহর বান্দা কোনো কিছু ডানে বাম বুঝে না, তাকাইয়া দেখে আল্লাহর একজন গোলাম ডাক দিয়া কয়, ও চাচা, এই এলাকায় আব্দুর রহিম নামে একজন মানুষ ছিল, ওই মানুষটারে কি আপনি চিনেন? চাচা এইবার ডাক দিয়ে কয়, ভাতিজারে, আগে তোমার পরিচয়টা দাও। কেমন কইরা সন্তান পরিচয় দিব, কারণ সন্তান তো পরিচয়টা দেওয়ার ক্ষমতা রাখে না। ডাক দিয়া কয়, চাচা আমার পরিচয়টা থাক, আগে বলেন আব্দুর রহিমের বাড়িটা কই? বলে আব্দুর রহিমটা কেমন আছে? মুহূর্তের মধ্যে চাচা চোখ দিয়া পানিটা ফালাইয়া বলে, ভাতিজা রে, আব্দুর রহিমের কথা তোমারে কেমন করিয়া বলি, আব্দুর রহমান রহিম তো অসুস্থ হইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, সন্তান কাঁদতেও পারে না, সন্তান কিছু বলতেও পারে না, কেমন কইরা আমি কাঁদি। সন্তান খালি নিজেকে ধিক্কার জানায়, ডাক দিয়ে কয়, চাচা আব্দুর রহিমের বিবিটা কেমন আছে? বলে আব্দুর রহিমের বিবিটাও ঘরে পড়ে গেছে, একমাত্র স্বামী ছাড়া তার কোনো সম্বল ছিল না। এই জন্য স্বামী যখন মারা যায়, স্বামীর জন্য কাঁদতে কাঁদতে আল্লাহর বান্দিটা অন্ধ হয়ে যায়, এখন হাঁটতেও পারে না, চলতেও পারে না, এখন বিছানায় ঘুমায়। আমরা কিছু দিলে খায়, না দিলে খায় না। ওরে আমার যুবক ভাই, ও কলিজার টুকরা বুড়া বাবা, সন্তান যখন মায়ের অন্ধ হওয়ার কথা শুনে একটা দৌড় মারছে ঘরের দিকে। আরে মা যা মন চায় তাই কোকাকে মায়ের চেহারাটা দেওয়া। একটা দৌড় দিয়া দরজার সামনে গিয়া যখন দাঁড়ায়, ডাক দিয়ে কয়, মা ও মা, ভিতর দিকে মা জবাব দেয়, খোকা তুমি আইসো নিয়ে আস। সন্তান ডাক দিয়া কয়, মারে আমি যে বিশটা বছর খবর নিলাম না, আমার কি জুতা দিয়ে পিটাইতে মনে চায়। মা ডাক দিয়া কয়, সন্তান, মা সন্তানের উপরে কোনো কষ্ট রাখতে পারে না। আজকে সকালেও আল্লাহরে ডাইকে ডাইকে বলছে, আল্লাহ আমার সন্তান ওর বাবা না দেখা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার সন্তানের চেহারাটা আমার না দেখে তুমি আমার নিও না, সন্তানের চেহারাটা একটু হাজির করে দাও। এই কথা বলার সাথে সাথে সন্তান মায়ের সামনে হাজির হয়ে গেছে। মা সন্তানটার জড়ায় দৌড়া, মাও কাঁদে, সন্তানটাও কাঁদে। হে দামড়া যুবক, মারে কষ্ট দিলে তোর নামাজ আল্লাহর আদালতে যাবে না, তোর রোজা আল্লাহর আদালতে যাবে না, তোর দান সদকা আল্লাহর আদালতে যাবে না। ওই যে নবীর সাহাবী আলকামার ঘটনা কি তোমরা জানো না? আলকামা নবীর পিছে নামাজ পড়তে না, নবীর সাথে দিনের দাওয়াত দিতে না, কিন্তু আলকামার মরণের সময় আলকামার জবানে কালিমাটা নাই। নবীজি বুঝতে পেরেছে আলকামা মার মনে হয় কোনো কষ্ট দিছে। নবী বলে, আলকামার মা এদিকে একটু আসো। মা যখন আসে ডাক দিয়া কয়, মা আপনার সন্তান আপনারে কোনোদিন কষ্ট দিছেনি? মা ডাক দিয়া কয়, নবী গো, আমার সন্তানের মতো এত ভালো সন্তান হয় না। নবী বলে, মা আগে বলো না আলকামা আপনারে কোনো কষ্ট দিছেনি? এরপরে বলে, নবী গো, চোখের পানিটা চাই না দিয়া বলে, নবী আমার এই সন্তানটা আমার অন্তরে কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে। নবী বলেন, মা সন্তানটার মাফ কইরা দাও। মা বলে, আমি সন্তানের মাফ করবো না। নবী আপনারা কেমন করিয়া বলি, যেদিন আমার প্রসব বেদনা আরম্ভ হয়ে যায়, একটা মানুষ বলে নাই আমি দুনিয়ার জমিনে পাইছে থাকবো, আমার সন্তানটার বাবা নাই, ভিক্ষা করিয়া করিয়া আমি খাওয়াই করিয়া করিয়া সন্তানটারে খাওয়াইছি গো নবী, কিন্তু এই সন্তানটা স্ত্রীর কারণে আমার আঘাত দিছে, আমি মাফ করবো না। নবী তাড়াতাড়ি বেলাল রে কয়, বেলাল লাকড়ি জোগাড় করো, লাকড়ি জোগাড় হয়ে যায়, আগুনটা ধরায় দেয়। আলকামার মা ডাকিয়া ডাকিয়া বলে, নবী আমার, বাড়ির মধ্যে আগুনটা কেন জ্বালাইলেন? আলকামার মারে নবী বলে, ও আলকামার মা, তোমার সন্তান যদি কালিমা না পড়িয়া মারা যায় জাহান্নামের আগুনে জ্বলবে, আমি ওরে দুনিয়ার মধ্যেই আগুনে জ্বালাইতে চাই। আলকামার মা নবীজির পা জড়ায় ধরে কয়, নবী আমার, আমার সন্তান তো বোকা ছেলে, কিছু বোঝে না, হয়তো আমি মার সাথে একটু খারাপ আচরণ করছে, কিন্তু আমি আমার সন্তানরা আগুনে জ্বলতে দেখতে পারবো না। সন্তানরা আগুনে জ্বালাইবার জন্য পেটে ধারণ করি নাই, আগুনে জ্বালাইবার জন্য দুই বছর দুধ পান করাই নাই, আগুনে জ্বালাইবার জন্য পাঁচ বছর পায়খানা পেশাব পরিষ্কার করি নাই। নবী গো, আমি আমার সন্তানটার মাফ কইরা দিলাম। ওরে দৌড়ায়ের যুবক, এবার যুবক তার মারে জোড়া ধইরা কাঁদে আর বলে, মা, আজকে বিশটা বছর তোমার থেকে আমি এত দূরে রে মা, তারপরে তোমার অন্তরে আমার ব্যাপারে একটু রাগও নেই, আমার বাবার একটু গুসাও তোমার নাই। মা এবার সন্তানের কপালে চুমু খায়, চোখে চুমু খায়, ঠোঁটে চুমু খায়। অন্ধ মানুষ হাতটা সন্তানের মুখে বোলায় কয়, ওরে সন্তান, আজকে বিশটা বছর তুই দূরে থাইকা তুই কত চিকন হয়ে গেছ। এ দামরায়ের যুবক, কোন মাটার তুই কষ্ট দেস, যেই মা তোরে এক বিঘা পেটের ভিতরে দশ মাস দশ দিন রাখছে, আজকে ওই মায়ের জায়গা তোর ঘরে হয় না। আজকে তোর ফ্রিজে মুরগি গরু মাছ থাকায়, তোর মা আলু ভর্তা ডাল দিয়ে খায়, তোর একটু বুরুকে হয় না। তুই তোর স্ত্রীর কথার কারণে মারে কষ্ট দাও। যুবক, যেদিন এই মাটার আমি তন্ন তন্ন করে খুঁজে যাও আরে ভাবি না, তাকায় দেখ যাদের মা নাই বাবা নাই, এদের চোখটা পানি দিয়ে ভিজে গেছে। কারণ আজকে বিশটা বছর মা কয়া ডাকতে পারে না, বাবা কয়া ডাকতে পারে না। ওরে যুবক বন্ধু, আজ থেকে মা বাবারে কারা কারা কষ্ট দিব না, হাত দুটো আল্লাহরে দেখায় দাও। আল্লাহ তুমি সব হাতগুলাকে কবুল করো। আল্লাহ তুমি সকলকে জামানার ওলি বানায় দাও, জোরে কন্যা আমিন। বাজান, এজন্য এক নাম্বার হলো আল্লাহর হুকুম নামাজ ঠিক মতো আদায় করতে হবে। দুই নাম্বার আল্লাহর পরে মা এবং বাবার খেদমত করতে হবে। বাজান, আজকে এ পর্যন্তই রেখে গেলাম। আগামীতে যদি যুবক সময় সুযোগ হয় ইনশাআল্লাহ তোমাদেরকে মন ভরে কথা বলবো। এখন দোয়া হবে। আজকে যারা মাহফিল করতে গিয়ে, কোনো কথা আছে, মাহফিল দিতে গিয়ে অনেকের সহযোগিতার প্রয়োজন হয়, আল্লাহ পাক যেন সকলের সহযোগিতাগুলোকে কবুল করে নেয়, পড়ি আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ও মুসাফির বন্ধু কাঠুরি বহু দূরে ঠিকানা, আসবে জানা কালবে জানা, কবর আখের ঠিকানা। মাফ করিয়া দেন গো আল্লাহ, মাফ করিয়াই দেন। আপনি যদি মাফ না করেন বান্দার উপায় থাকবে না। ভাই বলি, বন্ধুরে বলি, কেউ তো আবার আপন নয়, আল্লাহ আপনি ছাড়া আমার আপন কেহ নাই। আল্লাহ আপনি কুদরতি নজরটা দিয়ে তাকায় দেখেন, মুবাশশিরুল কোরআন মডেল কওমি মাদ্রাসার মাহফিল, আমি গুনাহগার দীর্ঘ সময় কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলিয়া আপনার পেয়ারা পেয়ারা বান্দা যুবক বুড়ো আলেম উলামা মা বোনদেরকে নিয়ে হাত উঠাইয়া আপনার দরবারে ফরিয়াদ জানাই, আজকের মাহফিলকে আপনি কবুল করিয়া নেন। মাহফিল করতে গিয়ে যারা টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, আল্লাহ সকলের এই কুরবানি গুলাকে কবুল করিয়া নেন। এই মাদ্রাসাটাকে আপনি কবুল করিয়া নেন। এই মাদ্রাসায় অনেকে দান করছে, দানগুলোকে কবুল করিয়া নেন। অনেকে আগামীতে নিয়ত করছে দান করবে, কবুল করিয়া নেন। আজকের ময়দানে যারা হাজির, যাদের চাকরি নাই চাকরির ব্যবস্থা করিয়া দেয় না, ব্যবসায় যাদের বরকত নাই বরকত দিয়ে দেয় না, অসুস্থ যারা আছে সুস্থ করিয়া দেয় না, সন্তান যারা কথা শোনে না মা বাবার কথা শোনার ব্যবস্থা করে না, এই স্ত্রী স্বামীরে ভালোবাসে না, যেই স্বামী স্ত্রীরে ভালোবাসে না, একজনের অন্তরে অপরজনের মহাব্বত পয়দা করিয়া দেয় না। ওগো আল্লাহ, এই ময়দানে সকলের হাত গুলাকে আপনি কবুল করিয়া নেন। আয় আল্লাহ, আজকের মাহফিলকে আপনি কবুল করিয়া নেন। ওলামা ইকরামের জবান দিয়ে যে কথাগুলো বের হয়েছে কবুল করিয়া নেন। এই ময়দানে আমরা যারা হাত উঠাইলাম আল্লাহ, এই ময়দানে এমন কেউ নাই যাদের কেউ না কেউ দুনিয়া থেকে বিদায় হয়ে যায় নাই। আল্লাহ গো, বিশেষ করে হাত উঠাইয়া দেখেছি অনেকের জনম দুঃখিনী মা নাই, অনেকের জনম দুঃখী বাবা নাই। মায়ের কথা শুই না আপনার বান্দাদের চোখটা পানিতে ভিজে যায়, বাবার কথাটা শুই না আপনার বান্দার চোখটা পানিতে ভিজে যায়, বান্দির চোখটা পানিতে ভিজে যায়। আজকে বিশটা বছর হয়ে গেল, মারে কাদা মাটির উপরে যুবক শুয়ে আইছে, বাবাটারে কাদা মাটির উপরে শুয়ে আইছে। আরে বাংলাদেশ থেকে আমেরিকার খবর নেওয়া যায়, কিন্তু মাগার কবর সাড়ে তিন হাত মাটির নিচে খবর নেওয়া যায় না। আল্লাহ ময়দানে যেন কার মা নাই, মা মা কয়া ডাকতে পারে না, বাবা বাবা কয়া ডাকতে পারে না। আল্লাহ আপনার নাম তো রহমান, আপনার নাম তো রহিম। সন্তানগুলার দোয়াগুলা কবুল কইরা নিয়া মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেওয়া। আল্লাহ, আমার মতো যাদের মা বাবা বেঁচে আছে রে আল্লাহ, প্রত্যেকের মা বাবার মা বাবাকে হায়াতে তৈয়বা দান করো। ওয়াসকরণের মতো মায়ের খেদমত কইরা আমাদেরকে জান্নাত কামাই করার তৌফিক দান করো। আল্লাহ, এই ময়দানে যারা আমরা হাজির, আল্লাহ আগামী একশো বছরে তো কেউ আর এই দুনিয়ায় থাকবো না, ওই কবরের মধ্যে চইলা যাইতে হবে। আল্লাহ রে, আপনার নবী জানাইয়া দিয়েছে না, একটা গোনা নিয়ে যদি কেউ কবরে যায়, ওই কবরের ডান পাশের মাটি এত জোরে চাপ মারবে, আরে একটা ফজরের হাড্ডি আরেকটা ফজরের মধ্যে ঢুকে যাবে। ওই কবরে সত্তর থেকে নিরানব্বইটা সাপ ঢুকে দেওয়া হবে, ওই কবরে জাহান্নামের আগুন জ্বালায় দেওয়া হবে। আল্লাহ, আমরা মানুষ বড় দুর্বল, একটা শুয়ের খোঁজা সহ্য হয় না, মশার কামড় সহ্য হয় না, কেমন কইরা সহ্য করবো রে আল্লাহ।
এই ময়দানে যারা আছে সকলরে আপনি মাফ করিয়ে দেন। যে যেখান থেকে হাত উঠাইছে সকলরে আপনি মাফ করিয়ে দেন। আল্লাহ গো, খলিল ভাইরে কবুল করে না, মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখার ব্যবস্থা করে না। আয় আল্লাহ, আজকে আমাদের সবাইকে জান্নাতি মানুষের অন্তর্ভুক্ত করে নেন, আপনার হাবিবের ওসিলায় মুনাজাত গুলাকে কবুল করিয়া নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।